অনুষ্ঠানে আমাদের উপস্থিত আমাদের হিন্দু সম্প্রদায়ের ভাই বোনেরা এখানে আছেন, আমাদের সুবল দাস সহ সিনিয়র হিন্দু হিন্দু সম্প্রদায়ের নেতৃবৃন্দ, সবাইকে নমস্কার, আদাব, আসসালামু আলাইকুম। আজকে এই রথযাত্রা, এই মিথোলজিটা আমি যা শুনেছি বা পড়েছি, এটা জগন্নাথ তথা বিষ্ণু অবতার এবং তার ভাই বোন তাদেরকে উল্লেখ উল্লেখ করেই আজকে আপনাদের এই পদযাত্রা শুরু হয়েছে। এটা আমরা দেখতে পাচ্ছি যে ইন্ডিয়া, নেপাল, বাংলাদেশ, শ্রীলঙ্কা সহ অনেক জায়গাতে এই পদযাত্রা হয় এবং গত বছর বোধহয় থেকে সাতই জুলাই হয়েছিল, আজকে জুন মাস, সাতাশে জুন, আগামী বছর আবার জুলাই মাসে হবে, যা আমি জানতে পেরেছি। এই ম্যাথোলজিটা একটা ক্যারিজকে নিয়ে আমরা যাত্রা করব, আমাদের হিন্দু সম্প্রদায় সেটাই বলে। আজকে আমি দেখতে পাচ্ছি আমার সামনে এই মধুপুরে এত হিন্দু সম্প্রদায়ের ভাই বোনরা উপস্থিত হয়েছে, আমার মনটা ভরে গেছে যে আপনারা আমাদেরকে এখানে দাওয়াতে নিয়ে এসছেন এবং দাওয়াত দিয়ে আপনাদের সাথী করে এই পথযাত্রায় নিয়ে যাবেন। তার জন্য আমি আজকে হিন্দু সম্প্রদায়ের নেতৃবৃন্দ এবং তার ভাই বোনদেরকে সবাইকে ধন্যবাদ দিচ্ছি। আজকে যে দেখতে পাচ্ছি এই যে ওয়ালগুলি দু হাজার এক দুই সালে কিন্তু আমার মনে আছে সরকার শহীদ যখন জীবিত ছিল, এই জায়গা কিন্তু অনেকে দখল করতে গিয়েছিল, আপনার মনে আছে কিনা জানি না। ওই সময় কিন্তু সরকার শহীদের সাহায্যে আমরা কিন্তু ওয়ালটা করে দিয়েছিলাম। আমরা আপনাদের
ওই দিন এই যে এই সাইডের ওয়াল যেটা করলাম।
বিএনপির সময় শ্মশানের ব্যবস্থা করে দিয়েছিলাম। তারপর আপনার ওই লোকনাথ আঙ্গিনাতে যে মন্দিরটাকে আমি টাইলস করে দিয়েছিলাম নিজের পয়সায়। আমরা চেষ্টা করি কিন্তু আপনাদের পাশে দাঁড়াতে, কিন্তু আমি জানি না আপনাদের আমাদের উপরে কেন বিশ্বাস নাই। আমরা আপনাদের বিশ্বাস অর্জন করতে চাই, আপনাদের আস্থা অর্জন করতে চাই।
আপনারা হিন্দু সম্প্রদায় যারা আছেন তারা আমাদের সবাই ভাই বোন, ধর্ম শুধু আলাদা, আপনারা হিন্দু আমরা মুসলমান, কিন্তু আমরা কিন্তু সবাই বাঙালি, এটা মাথায় রাখতে হবে। আপনাদের কখনো কোনো সময় আপনাদের মধ্যে কোনো মন ছোট করবেন না। আপনাদের ভাই বোন আপনাদের পাশে আছি, আমরা সবসময় কিন্তু আপনাদের পাশে ছিলাম এবং থাকবো ইনশাল্লাহ। কিন্তু আমরা চেষ্টা করি আপনাদের ভালোবাসা অর্জন করার জন্যে, আমরা চেষ্টা করি আপনাদের আস্থা অর্জন করার জন্যে, আমরা চেষ্টা করি আপনাদের বিশ্বাস অর্জন করার জন্যে। সে ধারাবাহিকতায় আমরা সবসময় আমরা চেষ্টা করি আপনাদের পাশে দাঁড়ানো। আগামীতেও আজকে আমাকে সুবলদা মন্দিরে নিয়ে গিয়েছিলেন, ওখানে আপনারা কাজ শুরু করেছেন, নিশ্চয়ই দেখবো। আমাদের কাজ কিন্তু এলাকার উন্নয়ন করা, মানুষের সাহায্য সহযোগিতা করা, মন্দির মসজিদ করা, এগুলো আমরা করে আসছি। বিএনপির কাজই কিন্তু এলাকার উন্নয়ন করা। আপনারা হয়তো জেনেছেন এই পঁচিশ বছরে কিন্তু বিএনপি এবং আমি অনেক কাজ করে দিয়েছি এই ধনবাড়ি মতো করে। সুতরাং আমি বিশ্বাস করি যে আপনাদের মধ্যে কিছুটা হলে আস্থা অর্জন করতে পেরেছি আমরা। দয়া করে আপনারা তো গত পনেরো বছর চারটে জায়গায় আপনারা ভোট দিয়ে আসছেন, আমাদেরকে একটু দেখেন ভাই। হিন্দু সম্প্রদায়কে বলবো, আপনারা তো আমাদের উপরে বিশ্বাস রাখেন। আপনারা আমাদের অতীতে পাশে ছিলাম, এখনো পাশে থাকবো। আজকে যেভাবে আমাদের দাওয়াত দিয়েছেন, নিমন্ত্রণ দিয়েছেন, আমরা চাইবো যে আপনাদের সবসময় আপনাদের পাশে থেকে সমস্ত হিন্দু সম্প্রদায়ের যেসব অনুষ্ঠানগুলি আছে আমরা আপনাদের সাথে উদযাপন করতে চাই, আমরা আপনাদের সাথে পাশে দাঁড়াতে চাই। এই আস্থা রাখছি আপনাদের উপরে। আমি কথা বাড়াবো না, আমরা এক্ষুনি এই রথযাত্রা নিয়ে আমরা বেরোবো। বলবো ভাই, আমাকে একটু দেখবেন। আগামীতে হয়তো ইনশাল্লাহ হয়তো বা ফেব্রুয়ারিতে ইলেকশন হবে, নির্বাচন হবে, হিন্দু সরকার নির্বাচন দিবে। আপনারা আমাদের দেখবেন, একটু বেরিয়ে আসেন, আমাদের দিকে তাকান। আমরা তো কাজ করার জন্য এসেছি আপনাদের কাছে। অতীতে কিছু করেছি জানি না, এই গত পনেরো বছর আপনারা কি পেয়েছেন, বাট আমি কথা দিচ্ছি আপনাদের এই মন্দিরটা সম্প্রসারণ করার জন্য, কোনো উন্নয়ন করার জন্য এই সুবলদাকে বলেছি যে আপনি জানাবেন। আমি আপনাদের হিন্দু সম্প্রদায় যারা আছেন তাদেরকেও বলেছি যে আপনাদের পাশে আমরা আছি, আমাদের যখনই ডাকবেন আমরা আপনাদের পাশে থাকবো। তার কথা না বাড়িয়ে আমি আবারও হিন্দু সম্প্রদায়ের যারা আছেন তাদেরকে ধন্যবাদ দিয়ে আজকে আপনাদের রথযাত্রায় কথা না বাড়িয়ে সবাইকে ধন্যবাদ দিয়ে সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।
হ্যাঁ, দেখে আমরা এক একটু ফাঁকা করে দেই।
কাঁঠাল ডাল মারে, কাঁঠাল কাঁঠাল ডাল মারে,
ডাক্তার ডাক্তার
কাঁঠাল।
পাঁচ মিনিট হলো বেড়ে যাবো।
সম্মানিত দর্শক, আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা যুক্ত হয়েছি মধুপুর থেকে। সনাতন ধর্মী ওনাদের আসলে আজকে একটি রথযাত্রা অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেখান থেকে আমরা সরাসরি যুক্ত হচ্ছি। এখানে মধুপুর উপজেলা বিএনপির নেতৃবৃন্দ সহ আরো অনেকেই রয়েছেন। আমরা আসলে পুরো রথযাত্রাটা কিন্তু আসলে আমরা সরাসরি লাইভে দেখানোর চেষ্টা করব। আসলে কে কোথায় থেকে যুক্ত হয়েছেন অবশ্যই একটু আমাদেরকে জানাবেন কমেন্ট করে। আসলে আমাদের আজকের যে অনুষ্ঠানটি আপনাদের কেমন লাগতেছিল অবশ্যই একটু জানাবেন। ধন্যবাদ সকলকে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা সরাসরি লাইভে যুক্ত হয়েছি। এখানে উপজেলা বিএনপি নেতৃবৃন্দ সহ আরো অনেকেই রয়েছেন। আমরা সামনে একটু ক্লিয়ার রাখেন, সামনে যেন লোক থাকে না।
এটাই বললাম জাকির কাকা,
দেখি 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 ভাই, ভাই আপনারা সাইড দিয়ে না, সামনে ক্লিয়ার করতে হবে।
সামনে এই সবই দিয়ে দাও।
এই যে আপনারা একটু সাইড দিয়ে কারে কারে পাড়া দেয়া ভাই জানে।
কি খবর?
ভালো ভালো আছেন ভাই? ছোট ভাই তোমরা একটু সাইড থেকে নিও, আমাদের জন্য সমস্যা না হয়।
এই আবির,
সামনে ক্লিয়ার করেন, সামনে ক্লিয়ার করে দেন।
সামনে ক্লিয়ার করে দেন উনার সামনে। এই আবির, লাইভ দাও।
আমি প্রয়োজন তুমি কোন জায়গায় দাঁড়াইও, ওইটা আমি ওই
আমরা সামনের থেকে সবাই র্যালির পেছনে যাবো, সবাই র্যালিতে যাবেন, আগে কেউ হাঁটবেন না।
একটা জায়গায় দাঁড়ায়।
সম্মানিত দর্শক, আসলে আপনারা দেখতে পাচ্ছেন রথযাত্রা থেকে আমরা সরাসরি মধুপুর রথযাত্রা থেকে লাইভে যুক্ত হয়েছে আজকে মধুপুর উপজেলা বিএনপির নেতৃবৃন্দ সহ এবং বিএনপির কেন্দ্রীয় জাতীয় নির্বাহী কমিটির সদস্য আলহাজ্ব ফকির মাহাবুব আনাম স্বপন সাহেব আজকে উপস্থিত রয়েছেন। এছাড়াও উপজেলা সকল নেতৃবৃন্দ রয়েছেন। আমরা
আমরা সামনের থেকে র্যালির পেছনে রথের এখানে চলে যাই।
কাকি দড়ি আছে না, দড়ি আছে না, রাস্তা দেন।
এই আপনারা আসবেন না, রথ রথের কাছে চলে যান।
আজকে রথযাত্রায় প্রধান অতিথি ফকির মাহবুব আনাম।
রথের সব আসবে, সব আসবে, রথের আগে যে লাঠিটা
এটা আগে না, খালাম একটা আগে দেন,
রথটা আসুক, তারপর আপনারা আসেন।
আগে আগে আগে
রথের সামনে আপনারা আসেন।
দাদা একটা আগে দেন, ভাই ভাই এটা আগে দেন,
ভাই, আমরা সামনে থেকে সরে গেলে সবাইকে দেখা যাবে, র্যালিতে একটু দেখার সুযোগ করে দেয়।
ভাই এটা আগে দেন। আপনারা ভাই ভাই আপনারা কিন্তু ডিস্টার্ব করেন না, সামনে হইতে
এই
এটা আগে দেন, আপনারা আগে দেন, আগে
আমরা র্যালির
মিডিয়াদের আপনারা
দেন, আগে দেন, আগে দেন,
সবাই একটু
মোবাইল ছাড়বেন,
পিছাতে পারবেন না তো।
সামনে চলে যাই, এখানে র্যালি সামনে চলে যাই।
মোবাইল ছাড়বেন, ওদেরকে যাইতে দেন। এটা নীরব, সামনে ক্লিয়ার করে দাও।
এই সামনে রাস্তা ফাঁকা রাখবো, সামনে একটু ফাঁকা করি আমরা।
এই আপনারা একটু পিছান কি
এই রাসেল ভাই, এই পিছনে সাইড দেন। হিন্দুদের আসতে দেন, মুসলিম বাদ দেন।
সম্মানিত দর্শক, আসলে আমরা সরাসরি যুক্ত হয়েছি মধুপুর থেকে রথযাত্রা।
তোমরা ছাইড়ে দাও।
এখানে মধুপুর উপজেলা বিএনপির নেতৃবৃন্দ সহ বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য আলহাজ ফকির
আপনারা সামনে যান, হিন্দুদের এখানে আপনাদের আমরা মুসলিমদের কাজ নাই।
আমরা নেতা কর্মী যারা আছে সামনে চলে যাবো, নেতা কর্মী যারা আছে একটু সামনে চলে যাই,
মাহবুব রয়েছেন। এছাড়াও অসংখ্য নেতাকর্মী রয়েছেন আজকের এই সনাতন ধর্ম।
নেতা কর্মী সবাই সামনে চলে যায়।
এখানে হিন্দুদের, হিন্দু ধর্মের আপনাদের মুরব্বীদের কথা।
হিন্দু ধর্মের যারা আছে আমরা সবাই তোমরা সামনে চলে যাই, এবং নেতা কর্মী সব সামনে চলে যায়।
এটা আগে দেন ভাই, এটা আগে দেন, আগে দেন, সমস্যা নেই।
আমার
আমাদের নেতা কর্মী যারা আছেন তারা সবাই সামনে চলে যান।
সাইডে একটু সাইডে নিন, সমস্যা নেই। আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে আজকের এই সনাতন ধর্ম ভাই বোনদের যে রথযাত্রায় উপজেলা বিএনপির নেতৃবৃন্দ সহ বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য আলহাজ্ব ফকির মাহাবুব আলম স্বপন ফকির সাহেব রয়েছেন আজকের এই রথযাত্রায়। এছাড়াও বিএনপির অনেক নেতৃবৃন্দ রয়েছেন,
ও ভিডিও করতেছো? আরে ভিডিও দিছি একটা, আমার মিডিয়াতে দিতে হবো।
অসংখ্য লোকজন কিন্তু আজকের এই রথযাত্রায় রয়েছে, আমরা দেখতে পাচ্ছি। অনেকটা আগে তো আগে তো ভাই আগে
আমরা নেতা কর্মী যারা আছি তারা দয়া করে সামনে চলে যায়, সামনে আগান নেতা কর্মীরা।
মিডিয়ার সামনে
দেখি দেখি দাও বিশ্ব দাও, এই বিশ্ব দাও।
দাদা আগে দেখতে রে তুলতেছে, বাকি রাখি না কাউকে। আগে আগে আপনার আগে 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 আগে
দাদা একবার মাঝখানে, একবার মাঝখানে একটু দাঁড়াবেন।
কারে পাতা দিতেছি না দিতেছি আল্লাহ জানে। সামনে একটু ক্লিয়ার করতে লোকের সংখ্যা বেশি, পুরো তো দেখা যায় না।
রথের জন্য রথের জন্য তুমি একটু এটা উপরে দিও।
ভাই ভাই এই আপনারা একটু সাইডে সরেন।
আরেকটু আগে যাও। এই তোমরা সাইড দাও। এই এত ক্যামেরাম্যান লাগবে না, তোমরা আগাও, তোমরা আগাও, তোমরা আগাও, তোমরা আগাও। ওই একজন আছে, চলবো। এই ক্যামেরাটা সবার আগে আগাও, তোমরা আগাও। এই ওরা সরাই,
আচ্ছা, আই পড়, আই পড়, আই পড়।
এই এই তুমি এই তুমি আগে যাও, আগে।
এই দেলোয়ার ভাই, এই আকাশ নিয়ে দেখো, একটা জায়গায় দাঁড়িয়ে পরে ফুল সম্পূর্ণ ভিডিও নেবেন।
আচ্ছা আচ্ছা, সামনে যাই, ওরা ব্যবস্থা করি আগে।
তারিখ বেরোনো খারাপ ফুল। তোমরা দাও, তোমরা দাও।
এই ভাই, এ হ্যাঁ, কি করবে দেখা যায় নাই।
এই লোকটা এদিকে, এই।
কি রে দেখা যাবো না, ক্যামেরা করতেছে, আমি আপনার যদি কই তাহলে কেমন হবো? এই ভাই, যাচ্ছ ভাই, আগে।
আমরা নেতা আরেকটু সামনে চলে যাই, নেতা কর্মীরা যা আছে আরেকটু সামনে চলে যায়। অ্যাম্বুলেন্সটাকে ব্যবস্থা করে।
ভালো দেখা যায় না ভিডিও, সাইডে ভিডিও হলে ভালো, ভালো দেখা যায় না ভিডিও।
আপনারা দেখতে পাচ্ছেন যে আজকের এই রথযাত্রায় কিন্তু মধুপুর উপজেলা বিএনপির নেতৃবৃন্দ সহ এছাড়াও বিএনপির নির্বাহী কমিটির সদস্য আলহাজ্ব ফকির মাহাবুব আনাম স্বপন সাহেব, তিনি আজকের এই রথযাত্রায় কিন্তু রয়েছেন। সনাতন ধর্ম অবলম্বী ভাইদের যে আসলে এই রথযাত্রায় এই রথযাত্রায় কিন্তু আসলে সকলেই রয়েছেন। এই এই ভাই, এই সাইড থেকে নেন আপনি।
সাইড থেকে নেন, সমস্যা নাই তো।
তাদের পায়ে দেন।
আমরা আসলে সামনের দিকে যাচ্ছি, আমরা আনারস চত্বরে যাচ্ছি, সেখান থেকে সরাসরি যুক্ত হবো আবারও। আই লাগে উড়া ধরো, আমি আগে উঠে লই। উঠছো? থামবো না, তুমি উঠো। যাও যাও যাও। আহদি দেখি দেখি দেখি।
জীবন শেষ।
এই যে মায়েরা ভেতরে চলে যান, কেউ কেটে দাঁড়াবেন না।
ভিতরে যান, সবাই ভিতরে যান, রাস্তা ক্লিয়ার করতে হইব।
এই আপনারা মায়েরা বোনেরা সবাই ভেতরে চলে যান, ভেতরে চলে যান আপনারা সবাই ভেতরে চলে যান। মায়েরা বোনেরা আমরা সবাই রাস্তায় ছেড়ে ভেতরে চলে যাব। যেহেতু আজকে মতো করে হাটবার, আমরা রাস্তায় কেউ ভিড় না করে সবাই ভেতরে চলে যান।
ভিতরে যান, ভিতরে যান,
এই যে মায়েরা বোনেরা আমরা কেউ রাস্তায় জাম না করি, যেহেতু আজকে একটি হাটবার, আমরা সবাই ভেতরে চলে যাই, সবাই ভেতরে চলে যাবেন। আপনারা এখানে না দাঁড়িয়ে আপনারা ভেতরে চলে যান না কেন?
রক্তি বেড়াতে গেলে গাড়ি আনা লাগবো, রক্তি ওরা পাম্পে আছে।
ভাই, আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে আজকের এই রথযাত্রায় নেতৃবৃন্দ সহ আরো অনেকেই উপস্থিত ছিলেন। ভাই লাইভ শেষ করে দিয়ে এখন।
যান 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 যান।
দেখি ভাই, আমাকে একটু সাইড দেন ভাই।
এই গেটে দাঁড়াও একজন।
ভাই মিডিয়া ভাই আগে দেন, ভাই আগে দেন, এই ভাই। আসলে আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে রথযাত্রায় অংশ নিয়েছেন মধুপুর উপজেলা বিএনপির নেতৃবৃন্দ সহ বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য আলহাজ্ব ফকির মাহাবুব আনাম স্বপন সাহেব, তিনিও আজকের এই রথযাত্রায় অংশ নিয়েছেন আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও উপজেলা বিএনপির সকল নেতৃবৃন্দ রয়েছেন। সুন্দর এবং সুষ্ঠু পরিবেশে কিন্তু আসলে আজকের এই রথযাত্রা অনুষ্ঠিত হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। আমার নাম আকাশ।
দেখে দেখে একটু জায়গা দেন,
গেটটা সাইরা দে, গেটটা।
দাদা আমরা বাইরে যাই, আমরা।
আচ্ছা নমস্কার। পরে যাও তোমরা, পরে বেরো, পরে বেরো।
ডাক্তার নাই।